গুড মর্নিং বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। মর্নিং ফিলিংস নিয়ে আবার হাজির হয়ে গেছি, তোমার ভালোবাসার মানুষের morning feelings. আজকের এই সুন্দর সকালে, আজকে ভীষণই সুন্দর সকালটা, কারণ মানে বৃষ্টিটা আমাদের এখানে নেই এবং তার সঙ্গে মিষ্টি একটা রোদ উঠেছে এবং চারিদিকটা খুব মানে একটা সুন্দর একটা আবহাওয়া, তো খুব ভালো লাগছে। এবং এই ভালো লাগার দিনে জেনে নেব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর অবশ্যই বলবো, যারা যারা তোমরা রিডিং বুকিং নিতে চাইছো, কারণ অনেকেই তোমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে থাকছো, আমাকে মাঝে মাঝে মেসেজও করছো, তো সেই হেতু আমি বলছি যে তোমরা পার্সোনাল রিডিং বুকিং করো। তো আর আমার যে চার্জেস ভীষণ রিজনেবল, ওকে? ইন্ডিয়ার ভিতরে যারা তোমরা বুকিং করতে চাইছো তাদের জন্য কিন্তু 275 থেকেই কিন্তু স্টার্টিং, চার্জেস ভীষণ রিজনেবল। তো যারা যারা তোমরা নিতে চাইছো তারা অবশ্যই বুকিং করে নাও। আর অবশ্যই কিন্তু সেখানে পার্সোনাল গাইডেন্স তো অবশ্যই অ্যাভেলেবল থাকছে। তো একদম আর গালে হাত দিয়ে না বসে থেকে কি হবে কি হবে না চিন্তা করে অবশ্যই গাইডেন্স নিয়ে নাও এবং সেই মতো কাজ করো। দেখবে অবশ্যই তুমি যে ইউনিভার্সের যে ব্লেসিংস তুমি অবশ্যই গ্র্যাব করতে পারছো। তো অবশ্যই আর দেরি করো না। আর তোমরা আমার যে পেজ আছে জীবন ঐতিহ্য পেজ, সেখানে গেলেই দেখতে পারবে যে এই জীবন ঐতিহ্য পেজ এবং আমি টুম্পা মালাকার। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা অবশ্যই টুম্পা মালাকার যে চ্যানেলের নেম সেটাই আমারও নাম। তো তোমরা জানবে যে এই চ্যানেলের অথেন্টিক ব্যাপারটা কতটা, ভীষণ অথেন্টিসিটি একটা। এবং তোমরা অনেক রিভিউ দেখতে পাবে আমার জীবন ঐতিহ্য পেজে আমি রিভিউ আপলোড করে থাকি, তো তোমরা অবশ্যই দেখলে দেখতে পারো। বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, পেয়ে যাবে আমার পেজ এবং সেখানে প্রচুর রিভিউ আপলোড করা আছে আমার। তো সেটা অবশ্যই দেখো এবং চেক করে নাও যে টুম্পা দি কতটা অথেন্টিক, এবং তোমরা সেই রকমভাবে নিশ্চিন্তভাবে একদম নিজেদের রিডিং বুকিং করে নাও। তো শুরু করে দিচ্ছি রিডিং। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, তোমার সেই মানুষটা, মানে তুমি আপনি আবার আমার মিলিয়ে মিশিয়ে যাচ্ছে, দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি তার তোমার জন্য আজ সকালে মর্নিং ফিলিংস কি আছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড আসতে চাইছে, চলেই এলো। ফোর অফ কাপস, কি অবস্থা? ফোর অফ কাপস কেন?
Seven of Cups, Nine of Swords, Three of Pentacles, Knight of Wands and Four of Swords. বন্ধুরা, এখানে তো তোমার ভালোবাসার মানুষ আজকে ভীষণভাবে পাজলড এবং কিচ্ছু একটা ভালো লাগছে না, এইরকম একটা মানে এত সুন্দর আবহাওয়াতে তার কিছুই ভালো লাগছে না। এবং এখানে একটা ভীষণভাবে পাজলড ব্যাপার আছে। তোমার মানুষটা আজকে সকালবেলায় কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যাকে বলা যেতে পারে একদম অলস আছেন, একদম মানে কোনো রকম নিজের যে তোমার কর্মজীবন সেখানে কিন্তু এখনো পর্যন্ত নিজেকে সেইভাবে অ্যাটাচড করেনি এবং এখনও হয়তো সে, তুমি যখন রিডিংটা দেখছো তখনও হয়তো সে এখনও পর্যন্ত বিছানাতেই শুয়ে আছে বা সোফার ওপরেও শুয়ে থাকতে পারে বা বিছানার ওপরে শুয়ে আছে এবং সেখানে শুয়েও কিন্তু সে তোমার কথাই মনে করছে এবং বারবার নেগেটিভ ব্যাপারটাই মনে আসছে, ভীষণ নেগেটিভিটি একটা চলে আসছে এবং তোমার জন্য ভীষণ একটা অ্যাট্রাকশন, তোমার কথা এতটাই তার মনে পড়ছে। ফিলিংসের জায়গায় আমার এখানে মনে হচ্ছে যে সে ভীষণ মনে করছে তোমাকে, ঠিক আছে, মানে তোমার কথা বারবার, তোমার মানে ছবিটা বারবার তার চোখের সামনে চলে আসছে এবং আমার কীরকম চ্যানেল হচ্ছে তিনি কিন্তু মানে এখানে তার জীবনে প্রচুর অপশানস কয়েকদিনের মধ্যে আমার এটা কিন্তু আমার মনে হচ্ছে কালকের ফিলিংসেও এসেছিল, মানে আমার অন্য চ্যানেলে যে টুম্পা মালাকার সেখানেও আমি দেখেছি এবং এখানেও আমি দেখছি, কারণ এখানে আমি বলেছি দুটো চ্যানেলেই অনেক মানুষ আছে যারা সিমিলার, মানে একই মানুষ তোমরা দুটো চ্যানেলই দেখো, তো সেই জন্যেই চ্যানেল মানে রিডিংগুলো সিমিলারিটিস এসে যাচ্ছে। তো তোমার ভালোবাসার মানুষ না প্রচুর অপশান দেখেছেন কয়েকদিনের মধ্যে, পিছনে এই যে নিয়ার পাস্টেই কয়েকদিনের মধ্যে প্রচুর অপশানস, মানে প্রচুর মানুষের সঙ্গে একটা কানেকশন এসেছে এবং যারা যারা মানে তোমার মানুষ মানে একদম বিয়ের একটা বয়স হয়ে গেছে তারা দেখাশোনাও করেছেন, এই যে পরিবার থেকে দেখাশোনাও করেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার কোথাওই কোনো পছন্দ হচ্ছে না, কাউকেই পছন্দ হচ্ছে না, তো শুধুমাত্র পছন্দ হচ্ছে তোমাকে, পছন্দ শুধুমাত্র তোমাকে। তো সেই জন্যেই কিন্তু উনি একের পর এক, একের পর এক রিজেকশন, একের পর এক রিজেক্ট করে চলেছে। এবং বাট এখানে ব্যাপারটা হচ্ছে এত যে সে রিজেকশন তার ভিতরে, তার মনের মধ্যে সবার জন্য, কিন্তু তোমার জন্যই একমাত্র কিন্তু সেই রিজেকশনের ব্যাপারটা নেই, কিন্তু কোথাও যেন রিজেকশনটা প্রকৃতি থেকে, এবং সেই জন্যেই কিন্তু তোমার ভালোবাসার মানুষের আজকে সকালবেলা একদমই সে ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না, মন ভালো লাগছে না, এখনও পর্যন্ত সেই অলসের মতো শুয়ে বসেই আছেন। মানে এতটাই তার ভাবনাটা প্রবল প্রখর হয়ে যাচ্ছে তোমার জন্য যে সে না, সে মানে কি বলবো, মানে সমস্ত একটা এনার্জি ব্যাপারটা নষ্ট হয়ে যাচ্ছে। কাজের জন্য এনার্জি বলো বা যে কোনো কিছুর জন্য একটা এনার্জি ব্যাপারটা কিন্তু নষ্ট হচ্ছে। কারণ আমরা যদি ওভার থিঙ্কিং করি কোনো বিষয়ে, তখন কি হয়, আমাদের শরীরের যে পাওয়ার, শরীরের যে এনার্জি, সেটা কিন্তু নষ্ট হতে থাকে। তো সেই রকমই কিন্তু এখানেও দেখতে পাচ্ছি। এবং সে তার নিজের কাজের জায়গাতেও কিন্তু আজকে হয়তো ছুটি করেছে, সে কাজে কিন্তু যায়নি, সে বাড়িতেই আছে, ছুটি করেছে এবং বা নয় ছুটি করেছে আর নয় কিন্তু সে দেরি করে যাবে, এই রকম একটা চিন্তা ভাবনা করে সে কিন্তু ঘরের মধ্যেই এখনো শুয়ে বসে আছে। এবং সে কিন্তু তোমার কথা ভীষণভাবে চিন্তা করছে এবং খালি ভাবছে তোমাকে কি আমি পেতে পারবো না। কারণ এখানে মানে এই এতটা চিন্তা ভাবনা কেন আমার এখানে চ্যানেল হচ্ছে, এখানে কিন্তু স্ট্রং থার্ড পার্টি আছে, স্ট্রং থার্ড পার্টি আছে, ওকে। তো এই স্ট্রং থার্ড পার্টির জন্যই কিন্তু উনি কিন্তু ভীষণভাবে একটা নেগেটিভ মাইন্ড হয়ে যাচ্ছে সম্পর্কটা নিয়ে। এবং কিন্তু নেগেটিভ মাইন্ড হয়ে গেলে কি হবে, ওই যে তুমি কিন্তু তার ভিতর থেকে বেরোচ্ছ না, মানে যতই তার জীবনে অপশানস আসুক না কেন সব জায়গাতেই উনি দেখছে তার মন থেকে একটা রিজেকশন, যেই আসুক না কেন তার জন্যই রিজেকশন। মানে সবাই তার ভালোবাসার ডালি সাজিয়ে তার দিকে এগোচ্ছে, কিন্তু সব জায়গাতেই উনি রিজেকশন দিচ্ছেন এবং তাকিয়ে আছে শুধু তোমার দিকে। হ্যাঁ, মানে সে কিন্তু মানে চোখ দিয়ে আছে তোমার দিকে, কিন্তু কোথাও যেন প্রকৃতি থেকে এই সম্পর্কের জন্য একটা আনস্টেবিলিটি অ্যান্ড রিজেকশন, বুঝতে পেরেছো? দেখো, two of pentacles and five of swords, but ace of swords, মানে সে নিজে এগোতে চাইছে তোমার দিকে, কিন্তু এই সম্পর্কে প্রচুর মানুষ আছে যারা কিন্তু এই সম্পর্কটা হতে দেবে না, এই রকম একটা ব্যাপার কিন্তু আছে। এবং সেই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে আপসেট। আজকে সকালবেলায় ওনার মন ভালো নেই, উনি কিছুতেই ভালো থাকতে পারছে না। এবং ওই জন্যেই তিনি ভাবছেন যে আমার তো নিজের কিছু করারও নেই, আমি যে নিজে কিছু অ্যাকশন নেব সেই অ্যাকশনটাও আমি নিতে পারবো না। মানে কোথাও যেন উনি সারেন্ডার করে দিয়েছেন যে আমি আমার দ্বারা কিছু করারই নেই এখানে, আমি কিছু করতেই পারবো না, আমাকে সবটাই বসে বসে দেখতে হবে, বসে বসে অপেক্ষা করতে হবে। তো উনি এটাই ভাবছেন, তো আমাকে অপেক্ষাই করতে হবে, আমি অপেক্ষাই করে যাই। কিন্তু অপেক্ষার মধ্যেও কিন্তু উনি এই যে ওয়েট করতে করতে কিন্তু একটা আজকে কিন্তু সকালবেলা উনি কোথাও যেন ওয়েট করতে করতে তিনি আর ভালো লাগছে না, জাস্ট মানে ভাবছে যে এই অপেক্ষা আর কতদিনের। উনি কিন্তু তোমার থেকে দূরে আছে। আমার কিন্তু এখানে চ্যানেল হচ্ছে উনি কিন্তু তোমার থেকে অনেকেই তোমরা অফ অন সিচুয়েশনে আছো, নো কন্ট্যাক্ট পুরো বলবো না এখানে, কিন্তু অফ অন সিচুয়েশন আছেই আছে।
তোমাকে ভীষণভাবে স্টক করেন, তোমার প্রতি ভীষণভাবে একটা মানে কি বলবো, আমি এখানে ভালোবাসার থেকেও বলবো না, তোমাকে পাওয়ার চাহিদা, তোমাকে পাওয়ার একটা চাহিদা যেন তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তাকে ঘিরে ধরে রেখেছে। এবং সেই যেমন বাচ্চারা একটা বায়না ধরে না, আমার এটাই চাই, যদি কোনো খেলনা একবার পছন্দ হয়ে যায় তো আমার সেটাই চাই, তো তোমার মানুষটারও সেটাই হচ্ছে যে প্রকৃতিকে বলছে এটাই যে আমার এনাকেই চাই, আমার অন্য কাউকে চাই না, আমার যে যারাই আমার দিকে এগোক না কেন আমার চাই না, কাউকে চাই না, আমি শুধু তোমাকেই চাই। এবং কিন্তু সেইখানে আমি কি বলছি, প্রকৃতি কিন্তু বিরোধিতা করছে। প্রকৃতি কিন্তু এখনও কিন্তু এই সম্পর্কের জন্য পুরোপুরি মানে পুরো যে পরিস্থিতিটা, পুরো যে একটা এনভায়রনমেন্ট, সেটাকে কিন্তু এখনও তৈরি করতে পারছে না। এবং এখানে স্ট্রং থার্ড পার্টি আছে এবং সেই জন্যেই এই মানুষটা কিন্তু, তুমি হয়তো বলবে যে তাহলে ওয়েট করে আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে না কেন, কথা বলছে না কেন, এখানে কিন্তু স্ট্রং থার্ড পার্টি আছে। তো সেখান থেকেও উনি ভাবছেন এটাও তো হবে না, কোনোভাবেই তো এখানে কিছুই হবে না, এই জন্যেই তিনি তাকিয়ে আছে তোমার দিকে। চাহিদা ভীষণ, কিন্তু তবুও কিন্তু এই যে হাত গুটিয়ে বসে আছে। তিনি কি ভাবছে যে আমার নিজের করার কিছু নেই, আমি যদি অ্যাকশনও নিই তাও কিন্তু আমি কিন্তু কিছু করতে পারবো না, এখানে গিয়ে আমাকে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়তে হবে, আবার আমাকে পজ নিতেই হবে, এবং শুধু পজ না, হয়তো রিটার্ন করতে হবে, মাঝ রাস্তা থেকে আমাকে রিটার্ন করতে হবে। তো সেটা আরও বেশি কষ্টের। সেই জন্যেই তিনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, যে গাছের তলায় এখনও দাঁড়িয়ে আছেন, সেখানেই এখনও দাঁড়িয়ে আছেন উনি। উনি ভাবছেন আমি এগোবও না, আমি এখান থেকে পিছিয়েও যাব না, আমি এই একই জায়গায় দাঁড়িয়ে থাকবো, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছি, আমার এই মানুষটিকেই চাই। তো ইউনিভার্সের কাছে আমি প্রার্থনা করব। উনি ভীষণভাবে প্রার্থনা করছে আজকে সকালবেলাতেও, এবং উনি ভীষণভাবে অপেক্ষা করছেন যে আমি এত খারাপ মানুষ নই যে ঈশ্বর আমাকে পুরোপুরি নাকচ করে দেবে, পুরোপুরি যে আমার মনের আশা একদম কিছুই ফুলফিল করবে না, এমন হতে পারে না। ভগবান আমার মনের আশা ঠিক পূর্ণ করবে, উনি ঠিক ফিরবেই ফিরবে এবং থার্ড পার্টি রিলিজ হবেই হবে। উনি কিন্তু অপেক্ষা করছে থার্ড পার্টি রিলিজের জন্য। এই থার্ড পার্টি কিন্তু এখনও রিলিজ হচ্ছে না এবং হয়তো অনেক দিন ধরে এই অপেক্ষাটা ওনার চলছে। এই জন্যেই আজকে সকালবেলা অপেক্ষা করতে করতে উনি যেন একটা পাজলড হয়ে যাচ্ছেন। উনি যেন ভাবছেন যে আর কত অপেক্ষা করব, এবারে হয়তো আমাকে সব অপেক্ষার অবসান ঘটিয়ে পুরোপুরি নিজেকে মুভ অন করে নিতে হবে। এটা ভাবলেও কিন্তু উনি মুভ অন করতে পারছে না। উনি পুরোপুরি তোমাকে, তোমার থেকে পুরোপুরি যে নিজের ইমোশন বলো, নিজের যে এই যে মানে নজর, দৃষ্টিটা যে সরিয়ে নেবে সেটা পারছেই না। উনি সেই তোমাকেই বারবার করে স্টক করছে, দেখছে, আর উনি কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে। আজকে সকালেও উনি কষ্ট পাচ্ছে। আজকে সকালে উনি এখনও, আমি যেরকম বললাম, উনি নিজেকে কাজের মধ্যে যুক্ত করেননি এবং ভীষণভাবে অলসতা ঘিরে ধরেছে তাকে।
এবং এই অলসতাটা শুধু আজকে সকালেই না, আমার কিরম চ্যানেল হচ্ছে কাল থেকেই চলছে, কাল থেকেই চলছে। কালকে মনে হচ্ছে রিডিং আসেনি morning feelings, তো কাল থেকেই চলছে এই অলসতাটা। তো আমি এবারে দেখব যে তিনি যে এতটা নেগেটিভ হয়ে যাচ্ছে, তিনি এতটা অপেক্ষায় আছেন, তো এই অপেক্ষার অবসান ইউনিভার্স কবে ঘটাবে, কবে এই অপেক্ষার অবসান? কারণ উনি তো ইউনিভার্সের কাছেই সারেন্ডার করে দিচ্ছেন যে তুমি চাইলে কিছু করতে পারো, তুমি, আমি তো কিছু করতে পারি না। তো এখন দেখব তাহলে এই অপেক্ষার অবসান, তোমার অপেক্ষার অবসান, ওনার অপেক্ষার অবসান ইউনিভার্স কবে ঘটাবে এবং এই সম্পর্কটা ইউনিভার্স কবে তৈরি করে দিচ্ছে, মানে থার্ড পার্টি রিলিজ করে কবে সম্পর্কটার মধ্যে একটা সুন্দর রিইউনিয়ন নিয়ে আসছে। তো দেখে নি সেটাই, এই অপেক্ষার অবসান তোমাদের দুজনের কবে ঘটতে চলেছে, এই অপেক্ষার অবসান তোমাদের দুজনের মধ্যে কবে ঘটতে চলেছে, কবে ঘটতে চলেছে অপেক্ষার অবসান দেখি। সেভেন অফ সোর্ডস, একদম অপেক্ষার অবসান ঘটতে চলেছে, অপেক্ষার অবসান ঘটতে চলেছে এবং মানে তোমাদের দুজনের মধ্যে আবার একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে এবং তোমার ভালোবাসার মানুষ তো তোমার দিকে হাত বাড়াবেই বাড়াবে, ভালোবাসার হাত বাড়িয়ে দেবে। এবং সেখানে কিন্তু এই যে ভালোবাসার হাতটা আসছে, এখানে কিন্তু ভীষণ একটা কি বলবো, একটা ডিভাইন কানেকশন আছে, একটা এঞ্জেলিক কানেকশন আছে এবং একটা মানে এঞ্জেলের প্রোটেকশন আছে। তো এই যে প্রোটেকশন দিয়ে এঞ্জেল যে তৈরি করবে এবারে সম্পর্কটা, এবং থার্ড পার্টি রিলিজ হচ্ছে, আমি যে নিয়েছি থার্ড পার্টি কি রিলিজ হয়ে যাবে, মানে কবে রিলিজ হচ্ছে, থার্ড পার্টি রিলিজ হচ্ছে, এখনও সময় লাগবে, হয়তো এখনও 7 উইকস পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু থার্ড পার্টি রিলিজ হচ্ছেই হচ্ছে এবং তোমরা একসাথে আসছোই আসছো, মানে আর তোমাদের দুজন দুজন থেকে কিন্তু তোমরা সরে যাচ্ছ না, থার্ড পার্টি সরে যাচ্ছে, থার্ড পার্টি সরে যাচ্ছে এবং তোমরা এক হচ্ছ, এবং তোমরা শুধু এক না একাকার হয়ে যাচ্ছ এবং সম্পর্কটা এতটা মানে একটা মসৃণ সম্পর্কে পরিণত হতে চলেছে এবং তোমরা যেন কোথাও কমিটেড হতে চলেছো দুজন দুজনের কাছে, যে মানে যা পিছনে হয়ে গেছে হয়ে গেছে, যা চলে গেছে বয়ে গেছে, বয়ে যেতে দাও তাকে, আমরা আর কিন্তু সেই জিনিসটাকে ফিরিয়ে আনবো না। প্রচুর ইমোশন থাকবে তোমাদের দুজনের মধ্যে এবং তোমরা দুজন দুজনের জন্য দেখবে যখন মানে সামনাসামনি আসবে, তোমরা যখন সামনাসামনি হবে, এখানে যখন মানে একটা মানে প্যাচ আপ তো বটেই, কিন্তু যখন তোমরা মুখোমুখি একটা ডেটিং হবে, তখন কিন্তু তোমরা দুজনেই কান্নাকাটি করবে, দুজনেই দুজনের চোখেই জল আসবে, তোমার চোখে তো আসবেই, তার চোখেও জল আসবে, সেও কিন্তু কান্নাকাটি করবে এবং মানে তোমাকে মানে তার মনের কথাগুলো বলতে পেরে যেন একটা মানে মানসিক শান্তি পাবে কোথাও থেকে।
এবং এই প্যাচ আপটা আসছে, সম্পর্কটা ইউনিভার্স কিন্তু সত্যিই গড়ে তুলতে চলেছে, এঞ্জেলিক প্রোটেকশনের সঙ্গে গড়ে তুলতে চলেছে। এবং এই সম্পর্কটা থেকে যে একটা তোমরা ফ্যামিলি ক্রিয়েট করতে চলেছো, এটা একদম এখানে ইউনিভার্স পুরোপুরি জানিয়ে দিচ্ছে। কিন্তু এখনও মানে সময় লাগবে, এখনও একটু অপেক্ষা তোমাকে করতে হবে। এবং কোথাও দেখতে পাচ্ছি যে এই যে সামনের যে উইন্টার আসছে, এই উইন্টারটা তোমাদের জন্য খুবই একটা মানে ইম্পর্ট্যান্ট একটা সময় আসতে চলেছে। কারণ এই উইন্টারে তোমাদের অনেকের মধ্যে, এই উইন্টারেই কিন্তু তোমাদের মধ্যে বেশ একটা সুন্দর রিলেশন আবার গড়ে উঠতে চলেছে এবং থার্ড পার্টি রিলিজ হচ্ছে এবং তোমাদের কিন্তু সম্পর্কটা আবার একটা গভীরতা পেতে চলেছে। তো দারুণ একটা মুমেন্ট ক্রিয়েট হবে, দারুণ একটা, শুধু মুমেন্ট না, এটা একটা যে স্টেবিলিটি পেতে চলেছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে, সম্পর্কটা স্টেবল জায়গায় আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, একটু অপেক্ষা করো, উইন্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা মানে সময় আসতে চলেছে, টাইম আসতে চলেছে। অবশ্যই অপেক্ষা তোমাকেও করতে হবে এবং শুধু অপেক্ষা না, ফেথ রাখতে হবে নিজের ভালোবাসার ওপর, তার ওপর এবং ডিভাইনের ওপর। তো অবশ্যই বিলিভ রাখো এবং অবশ্যই গ্র্যাটিটিউড জানাও ইউনিভার্সকে। তুমি যা যতটুকু ইউনিভার্সের কাছ থেকে পেয়েছো এবং ইউনিভার্স তোমাকে যা দিতে চলেছে তার জন্য গ্র্যাটিটিউড জানাও। তো আজকে এখানেই শেষ করছি morning feelings, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।